আসসালামু আলাইকুম। এটা সকালবেলায় কি সুন্দর আকাশ। তারপরে সকাল সকাল একটু চা খাইলাম, চা খাইতে সেই মজা। এই যে সুন্দর করে রোদ্রে রোদ্রে বসে বসে চা খাইছি। তারপর পুকুরে দিয়া পাঙ্গাস মাছ ধরছিল। তারপর দুপুরে রান্না, ডাল রান্না হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া, ডাল বাদে অন্য সব খাওয়া দাওয়া হচ্ছে। আহ আরে বাবা। তারপরে বিকালে বিকালে আমরা রাস্তায় বের হই প্রতিদিন, আমি আমার ছেলে। দাঁড়াও বাবা, দাঁড়াও। আমি আমার ছেলে মিলে একসাথে বয়স ওভার দিলাম। তারপরে এই যে বিকালে কি সুন্দর রৌদ্র। তারপরে আমি আমার ছেলে দুজনে মিলে বেঞ্চে বসে বসে সময় কাটাই, অনেক সময় বসে থাকি, তারপরে চলে যাই। টাটা।